Hello guys, welcome to my YouTube channel for Sifat Scout and Rider. তো আমরা এখন যাচ্ছি চট্টগ্রামে। দেখেন পুরো ব্লগটা দেখেন, ধন্যবাদ।
বাহিরে বের হয়ে দেখি বৃষ্টি পড়তেছে, তো ছাতার তলে আমরা যাই এবং কি প্রথম প্রথম আমরা মিশুতে উঠে বাসের দিকে রওনা দেই এবং তারপরে বাসে শুরু করে আমরা যাত্রা শুরু করি আর কি। বাসের পুরো ভিডিওটা গান চলো। যাচ্ছে যে চট্টগ্রাম শহরের মেইন গেট। তো আমরা এখন চট্টগ্রাম শহরের মেইন গেট দিয়ে প্রবেশ করতেছি চট্টগ্রাম সিটিতে। রাস্তাতে দেখলেন কত সুন্দর একটি চট্টগ্রাম সিটির গেট। তো আমরা ঢুকতেছি চট্টগ্রাম সিটির ভিতরে। তারপরে আমরা সিএনজিতে করে যেখানে উদ্দেশ্যে যাইতেছি ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, এটা এখানে পৌঁছে যাই। দেখছেন কত সুন্দর একটি বিল্ডিং, এখানে কত সুন্দর তারা বিল্ডিংটা তৈরি করেছেন, অনেক সুন্দর ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। আর ভিতরের ইয়াটাও সুন্দর লাগছে।
আর ওই দেখা যায় যে এটা হচ্ছে যে উদ্বোধন করেছে তার নামের একটি ফলক। তো
এটা হলো ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের পুরো বিল্ডিংটা একটা নমুনা। আমরা ভিতরে প্রবেশ করছি, ভিতরের দৃশ্যগুলো অনেক সুন্দর, দেখবেন কত সুন্দর করে তারা এই ওয়ার্ল্ড ট্রেড সেন্টারটা সাজিয়েছে। আমরা মাছের সিনারির মতো দিয়ে তারা কি সুন্দর একটা সমুদ্রের ইয়ার মতো ফিল দিয়েছে। তো আমরা ঢুকে যাচ্ছি পুরো ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে। তো আমরা ঢুকছি, হাঁটছি ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের ভিতরে। অনেক মানুষ দেখা যাচ্ছে। হাঁটতে হাঁটতে আমরা ভিতর দিকে ঢুকে পড়লাম। আর ওই দেখেন ডান দিকে জানি ওই দেখা যায় লিফটের, আমরা এটাতে আমরা পাঁচতলায় উঠবো। তো আস্তে আস্তে আমরা এটার সামনে যাই।
সুন্দর করে, কত সুন্দর করে সাজিয়ে, এই দেখুন কত সুন্দর করে। আমরা এখন উপর দিয়ে বাটন টিপ করলাম, উপর দিকে উঠবো। দেখুন কত সুন্দর তারা করে রেখেছে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের ভিতরের দিকে। এটা হচ্ছে দেখেন কত চিহ্ন, ওই পাঁচতলা ইটালিয়ান বিচ সেন্টার, কত কিছু তারা দিয়ে রেখেছে। তো আমাদের লিফট এসে গেছে, আমরা উঠে গেলাম এবং কি পাঁচতলায় এসে গেলাম। লিফটের পাঁচ এমনি ছয়তলায় আর কি।
লিফট থেকে নামার পর এটা চোখে পড়বে, এটা হলো ইটালিয়ান এম্বাসি আর কি। ভিতরে ভিডিও করা নিষেধ, তাও আমি একটু ভিডিও করলাম আমার বোনকে নিয়ে। তো আমাদের ভিতর থেকে নাস্তা দিল, তো নাস্তা কী কী দেখলো দেখেন, এটা চিপসের প্যাকেট, একটা জুসের ইয়া, তারপরে একটি বাদামের ইয়া, তারপরে বিস্কুট এবং মাম পানির বোতল। তো আমাদের কাজ শেষে আমরা বের হয়ে গেলাম। দেখুন কত সুন্দর সিন, একটা ভিডিও করে নিলাম। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।